সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ কার্যালয়ে মতবিনিময়, তোপের মুখে ওবায়দুল কাদের, ভুয়া ভুয়া স্লোগান। বরিশালে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, সাংবাদিক সহ আহত পনেরো। বরিশালে সাংবাদিকদের ওপর লাঠিচার্জের অভিযোগ। সিলেটে শিক্ষার্থীদের পদযাত্রায় পুলিশের বাধা ও হামলা, আহত বিশ। চট্টগ্রামে সাড়ে চার ঘন্টা পর আদালত প্রাঙ্গণ ছাড়লেন শিক্ষার্থীরা। সুষ্ঠু তদন্তে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তোপের মুখে ওবায়দুল কাদের, ভুয়া ভুয়া স্লোগান। সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে পড়লেন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাবেক ছাত্রনেতাদের মতবিনিময়ের জন্য ডেকে কথা বলতে না দেওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময় সাবেক ছাত্রনেতাদের কেউ কেউ ভুয়া ভুয়া বলেও স্লোগান দেন। আজ বুধবার সকালে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামিলিগের কেন্দ্রীয় কার্যালয়ে এ ঘটনা ঘটে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে সাবেক ছাত্রলীগ নেতাদের নিয়ে মতবিনিময়ের উদ্যোগ নেয় আওয়ামিলিগ। বেলা এগারোটায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাবেক ছাত্র নেতাদের সঙ্গে মতবিনিময় করবেন বলে দলের পক্ষ থেকে গণমাধ্যমকেও আগের দিন জানানো হয়। অন্যদিকে ছাত্র নেতারা জানান, তাদেরকেও মতবিনিময় সভার জন্য আমন্ত্রণ জানানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নির্ধারিত সময়ের মধ্যেই ছাত্রলীগের কয়েকশো সাবেক নেতা দলীয় কার্যালয়ের দোতলার সম্মেলন কক্ষে উপস্থিত হন। এর মধ্যে সংসদ সদস্য, ছাত্রলীগের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতারা ছিলেন। তাদের সঙ্গে কোনো ধরনের আলোচনা বা মতবিনিময় না করেই গণমাধ্যমের উদ্দেশ্যে বক্তব্য দিতে শুরু করেন ওবায়দুল কাদের। প্রত্যক্ষদর্শীরা জানান, এতে ক্ষুব্ধ হয়ে প্রথমে নিজেদের মধ্যে কথা বলতে থাকেন সাবেক ছাত্রলীগ নেতারা, পরে যা হট্টগোলের রূপ নেয়। কয়েকজন সাবেক ছাত্রলীগ নেতা ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকেন, মতবিনিময় সভা ডেকে সংবাদ সম্মেলন করছেন কেন? তাহলে আমাদের ডাকলেন কেন? আগে আমাদের কথা শুনবেন, আলোচনা করবেন, তারপর ব্রিফ করেন। তা না করে সাংবাদিকদের সামনে কথা বলা শুরু করে দিলেন। বরিশালে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, সাংবাদিক সহ আহত পনেরো। বরিশালে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে সংবাদকর্মী সহ আহত হয়েছেন অন্তত পনেরো জন।
বুধবার বেলা এগারোটা থেকে নগরীর বেশ কয়েকটি পয়েন্টে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় পুলিশ বেপরোয়া লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা এগারোটার দিকে শিক্ষার্থীরা নগরের সদর রোডে মিছিল বের করার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে লাঠিচার্জ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করেন তারা। পাল্টা হিসাবে শিক্ষার্থীরা ইটপাটকেল ছুড়লে শুরু হয় সংঘর্ষ। পঁচিশ থেকে ত্রিশ মিনিট ধরে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এ সময় কর্তব্যরত দৈনিক যুগান্তরের ফটো সাংবাদিক শামীম আহমেদ ও যমুনা টিভির ক্যামেরা পার্সন মোহাম্মদ তুহিনকে বেধড়ক পেটায় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। এক পর্যায়ে সংঘর্ষ সদর রোড, ফকিরবাড়ি রোড সহ পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। পুলিশি ধাওয়া এবং বেপরোয়া লাঠিচার্জের মুখে শিক্ষার্থীরা বিভিন্ন অলিগলিতে আশ্রয় নিলে পরিস্থিতি খানিকটা শান্ত হয়। সিলেটে শিক্ষার্থীদের পদযাত্রায় পুলিশের বাধা ও হামলা, আহত বিশ। সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে পুলিশের বাধা ও হামলায় বিশ শিক্ষার্থী আহত হয়েছেন। আজ বুধবার দুপুরে সিলেট নগরের সুবিদবাজার এলাকায় এ ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ফয়সাল হোসেন প্রথম আলোকে বলেন, তাদের উপর নির্বিচারে পুলিশ পেছন থেকে কাদানে গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট ছুড়েছে। এতেও তাদের কয়েক নারী শিক্ষার্থী সহ বিশ জন আহত হয়েছেন। আহত শিক্ষার্থীদের মধ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী সিলেট নগরের রাগিব রাবেয়া মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন। আহত অন্যরা বিভিন্ন স্থান থেকে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন, তবে তাৎক্ষণিকভাবে কারো নাম পরিচয় বলতে পারেননি তিনি। শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগের বিষয়ে সিলেট মহানগর পুলিশের উপকমিশনার আজবাহার আলী শেখ বলেন, পুলিশের ব্যারিকেড ভেঙে যখন শিক্ষার্থীরা চলে যাচ্ছিলেন তখন উল্টো তারাই হামলা চালিয়েছেন, ইটপাটকেল ছুড়েছেন। তখন পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাসের শেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ ঘটনায় কাউকে আটক করা হয়নি। চট্টগ্রামে সাড়ে চার ঘন্টা পর আদালত প্রাঙ্গণ ছাড়লেন শিক্ষার্থীরা। সাড়ে চার ঘন্টা পর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ ছাড়লেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। আজ বুধবার বেলা সাড়ে তিনটার দিকে তারা নগরের কোতোয়ালি এলাকায় অবস্থিত আদালত প্রাঙ্গণ থেকে সরে যান। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি, তবে বিএনপি ও আওয়ামীপন্থী আইনজীবীদের মধ্যে কথা কাটাকাটি ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে। বেলা এগারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত সাড়ে চার ঘন্টা চট্টগ্রাম আদালত ভবনের মূল ফটক বদিউল আলম স্মারক ব্রিজের নিচে আন্দোলনকারীরা অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। ওই সময় নগর ও জেলার বিভিন্ন থানা এবং কারাগার থেকে কোনো আসামিকে আনা নেওয়া করা যায়নি, তবে আদালতের স্বাভাবিক কার্যক্রম চলমান ছিল।
সুষ্ঠু তদন্তে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশব্যাপী সংঘাত সহিংসতার ঘটনার সুষ্ঠু তদন্ত করতে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার কাছে সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বুধবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, আমরা জাতিসংঘের কাছে আবেদন করেছি, আন্তর্জাতিকভাবেও বিভিন্ন সংস্থা রয়েছে দেশে বিদেশে, তাদের কাছেও আমরা সহযোগিতা চাই যে এই ঘটনার যথাযথ সুষ্ঠু তদন্ত হোক এবং যারা এতে দোষী তাদের সাজার ব্যবস্থা করা হোক, কারণ আমি জানি এতে আমার কোনো ঘাটতি ছিল না। বেসামাল পরিস্থিতি আদালত পাড়ায় আসামিদের অধিকাংশ শিক্ষার্থী ও শ্রমজীবী। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় দুইশোর বেশি মামলা দায়ের করা হয়েছে। আসামি দুই লাখেরও বেশি মানুষ, যাদের অধিকাংশই অজ্ঞাত। বিপুল সংখ্যক আসামি আর তাদের স্বজনদের চাপে বেসামাল পরিস্থিতি আদালত পাড়ায়। আদালত প্রাঙ্গণের যেদিকেই চোখ যায় শুধু মানুষ আর মানুষ, কেউ সন্তানের জন্য, কেউ বাবা অথবা স্বামীর জন্য, কেউ বা আবার ভাইকে এক পলক দেখার জন্য অপেক্ষা করছেন। আইনজীবীরা জানান, সাধারণত রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হতে দেখেন তারা, তবে এবার আসামিদের বড় একটা অংশ শিক্ষার্থী ও খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। আইন পেশায় আসার পর থেকে আদালতে এত মানুষের চাপ আর কখনো দেখেননি তারা। আগে যেখানে দিনে দু একটি শুনানিতে অংশ নিতে হতো, এখন এই সংখ্যা বেড়েছে কয়েক গুণ। প্রতিদিনই রাজধানীর বিভিন্ন এলাকার অগণিত আসামিকে আদালতে হাজির করা হচ্ছে। পরিস্থিতি এমন যে নাওয়া খাওয়ার সময় পাচ্ছেন না আইনজীবীরা। সব মিলিয়ে সকাল থেকে রাত অবধি চলছে আদালতের কার্যক্রম। এমন অবস্থা থেকে উত্তরণে সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান আইনজীবীরা। মামলা দিয়ে আদালতের উপর চাপ না বাড়িয়ে সরকারকে আলোচনার মাধ্যমে সংকট সমাধানের আহ্বানও জানান তারা। চোদ্দ দিনে প্রায় সাড়ে দশ হাজার গ্রেফতার। সোমবার দুপুর থেকে গতকাল মঙ্গলবার দুপুর পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে তিনশো তিন জনকে নতুন করে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সব মিলিয়ে গতকাল পর্যন্ত চোদ্দ দিনে সারা দেশে মোট দশ হাজার চারশো একত্রিশ জন গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে এক জুলাই থেকে আন্দোলন শুরু হয়। শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় সংঘর্ষের পর এটি সারা দেশে ছড়িয়ে পড়ে। এর পরদিন থেকে আন্দোলনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন এলাকায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ ও হতাহতের ঘটনা ঘটে। বিভিন্ন জায়গায় এসব ঘটনায় মামলা করে গ্রেপ্তার অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
প্রথম আলোর প্রতিনিধিরা সতেরো জুলাই থেকে দেশের মহানগর, জেলা ও থানা পুলিশ সূত্র থেকে মামলা ও গ্রেপ্তারের তথ্য সংগ্রহ করছেন। নতুন গ্রেপ্তারের পাশাপাশি আগে গ্রেপ্তার হওয়া কারো তথ্য নতুন করে পাওয়া গেলে তা হিসাবে যুক্ত করা হচ্ছে। ঢাকা সহ বিভিন্ন জেলায় গ্রেপ্তার করা ব্যক্তিদের একটি বড় অংশ বিএনপি ও জামায়াত ইসলামী এবং দল দুটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। এছাড়া বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দল ও সংগঠনের নেতাদেরও গ্রেপ্তার করা হচ্ছে। রাজনৈতিক নেতাকর্মীর পাশাপাশি শিক্ষার্থীদেরও গ্রেপ্তারের ঘটনা আছে। তবে পুলিশ দাবি করছে, যারা নাশকতা সহিংসতার সঙ্গে জড়িত শুধু তাদের গ্রেপ্তার করা হচ্ছে। নিজেদের ছোড়া সাউন্ড গ্রেনেডে আহত পুলিশ, আসামি হলেন শিক্ষার্থীরা। সোমবার চট্টগ্রাম নগরের চেরাগী পাড়ার এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভের চেষ্টা করেন কয়েকশো শিক্ষার্থী। এদের মধ্যে অর্ধেকের বেশি ছিলেন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রী। এক পর্যায়ে police sound grenade, tear shell ও লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। সে সময় শিক্ষার্থীদের পাশাপাশি দুইজন পুলিশ কর্মকর্তাও আহত হন। এদের মধ্যে এক পুলিশ সদস্যের ছোড়া সাউন্ড গ্রেনেডের আঘাতে চোখে মারাত্মকভাবে আহত হয়েছেন একজন উপপরিদর্শক। ওই ঘটনার ভিডিও ফুটেজও এসেছে গণমাধ্যমে। তবে মোশাররফ হোসেন নামে ওই পুলিশ কর্মকর্তা শিক্ষার্থীদের ছোড়া ককটেলে আহত হয়েছেন উল্লেখ করে বিস্ফোরক আইনে মামলা করেছে পুলিশ।